আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, আমি এইমাত্র খবর পেলাম আমাদের স্বাধীন ব্লাড ব্যাংক সংগঠনের পক্ষ থেকে ওরা সাড়ে তিনশো পরিবারের জন্য, বন্যা দুর্গত মানুষের জন্য খাবারের আয়োজন করতেছে, শুকনো খাবার। এখন এগুলো প্যাকেটিং কাজ চলতেছে। আমি আসলে এই মাত্র খবর পেলাম, আমি পুরোপুরি অবগত ছিলাম না, একটু আগে লাইভে বলছিলাম। পাশাপাশি এর পাশাপাশি ভূমি গ্রামে আরও যারা সংগঠন আছে, বিভিন্ন সংগঠন, তারা উদ্যোগ নিতে পারেন এভাবে পুরো গ্রামের জন্য। কিছু সংগঠন আছে তারা পাড়াভিত্তিক কাজ করতেছে আর কি। এখন এভাবে ওদের মতো স্বাধীন ব্লাড ব্যাংকের মতো যারা করতে চান তারা করতে পারেন।
ভিতরে কি কি আছে দেখা যায়?
এই একটা প্যাকেটের মধ্যে
হাতে নেন না, এই টাকা
শাখাতে একটা প্যাকেটে কি কি আছে,
এখানে একটা প্যাকেটের মধ্যে আধা কেজি একটা মুড়ি আছে, বিস্কিট আছে, চিড়া আছে আধা কেজি, আপনার চানাচুর আছে, গুড় আছে, সাথে মোমবাতি আছে, স্যালাইন আছে।
কয় পরিবারের জন্য?
এটা হচ্ছে আমরা আপাতত সাড়ে তিনশো পরিবারের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করতেছি।
যাক আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ এটা কার্যক্রম শেষ হলে আমরা নেক্সট টাইম মানে আরো বড় পরিকল্পনা করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ। আর আর মানে গ্রামবাসী বা অন্য কোনো কারো?
অবশ্যই আমরা চাই যে কোনো সামাজিক সংগঠন হোক, রাজনৈতিকভাবে হোক, আমরা চাই বন্যা দুর্গত যে কোনো মানুষের পাশে যে কোনো মানুষ দাঁড়াক, আমরা এটা কামনা করতেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে।
ধন্যবাদ ধন্যবাদ। দেখেন সবাই পরিশ্রম করতে করতে এই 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 খাবারগুলো সংগ্রহ করা হয়েছে কোথা কোথা থেকে?
আমাদের আমাদের এখানে আরো ওষুধ আছে, আমরা ওষুধ, ন্যাপকিন, এরপর আপনার নাফা, প্যারাসিটামল থেকে শুরু করে মোটামুটি বায়োডিন, স্যানিটাইজার সব কিছুই আছে মোটামুটি।
হাতে নাও, হাতে।
আমরা ইনশাল্লাহ এগুলা জরুরি প্রয়োজন হলে আমাদের যে ইয়া ইয়াগুলাতে আছে, আশ্রয়স্থলগুলোতে আছে, আমরা তাদেরকে দেব ইনশাল্লাহ। যারা খবর দেবে এই গর্ভবতী মহিলাদের জন্য আমরা আলাদা ব্যবস্থা রাখছি, ওষুধ, ডাক্তার, জরুরি ডাক্তারের জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে এরাও ব্যবস্থা করতেছি। যে কোনো প্রয়োজন হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন। স্বাধীন ব্লাড ব্যাংক সবসময় সবার পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে ওরা নিরলস পরিশ্রম করে যাচ্ছে, মানে ইয়াগুলা মালগুলা বড় একটা নৌকা দিয়ে বিপুলাশা থেকে আনছে। ওরা কেউ ঢাকা থেকে আসছে মালগুলো, তারপরে এরা বিপুলাশা থেকে যায় রিসিভ করে আনছে একটা বড় নৌকা দিয়ে।
ঢাকা থেকে ঢাকা থেকে আসছে।
সারাদিন পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু পানির মধ্য দিয়ে অনেক পরিশ্রম করতেছে বন্যার্ত দুর্গত মানুষের জন্য। এবং কি আজকে মাইকিং করা হয়েছে, যারা আশ্রয়স্থলে আসতে চায় তারা মানে যেহেতু আসে তারা নৌকা নিয়ে প্রত্যেকটা গ্রাম মানে গ্রামের পাড়ায় মহল্লায় গিয়ে গিয়েছে নৌকা নিয়ে মাইকিং করছে।
একটু আগে একটু আগে হিন্দু
হিন্দু পরিবারে দিয়ে এসেছি।
একটু আগে তারা হিন্দু পরিবারে তারা, এ ফরহাদ বলো তো।
একটু আগে আমরা আপনার দশজন হিন্দু পরিবার, তারা মানে একেবারে খুবই মানে অসহায় অবস্থায় ছিল। আমরা যাই এত পানি ভেঙে গিয়ে তাদেরকে ত্রাণ দিয়ে এসেছি হিন্দু পরিবারকে।
আশ্রয় আশ্রয়
সবাই আর সবাইকে বলে আসছে আশ্রয়কেন্দ্রে আসার জন্য। সবাই বলছে যে তাদের যদি সর্বোচ্চ চেষ্টা করতেছে ওখানে থাকার জন্য, না আসলে পরে যে আমাদেরকে কল দেবে, আমরা নাম্বারটা আবার দিয়ে এসেছি, সবাই যোগাযোগ করবে আমাদের সাথে।
আমাকে টাকার ফান্ডের বিষয়টা বলবো। হ্যাঁ, প্রবাসীদের ইয়েটা টাকার আয়
আর তোমাদের
আর
আমি আমি বলতেছি আমি বলতেছি।
আর টাকার টাকার উৎসটা তোমাদের কোথা থেকে আসতেছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের স্বাধীন ব্লাড ব্যাংকের প্রত্যেকটি সদস্যকে ধন্যবাদ। আমাদের ফান্ডের সবচেয়ে বড় অংশীদার হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা। আমাদের স্বাধীন ব্লাড ব্যাংকের যত উপদেষ্টা আছে প্রবাসে, তারা সবাই তাদের প্রবাসে যত কানেক্টিভিটি আছে, পরিচিত ভাই বন্ধু সবার থেকে আমাদের একটা বিশাল অঙ্কের ফান্ড তৈরি করছে। আমরা প্রায় দুই দেড় থেকে দুই দুই দেড় থেকে দুই লাখের মতো ফান্ড কালেক্ট করছি আমরা। আমরা ঢাকা থেকে ঢাকা থেকে গতকালকে আমাদের টিম এই যে আমাদের ফান্ডগুলো, এই খাবারগুলো আনছে, এরপরে আমরা বিভিন্ন ঔষধ টৌষধ আনছি, সব কিছু মিলে আমাদের আমাদের একটা নৌকা আছে।
ধন্যবাদ।
আমাদের স্বাধীন ব্লাড ব্যাংক টিম থেকে আমাদের উপদেষ্টারা আমাদেরকে নির্দেশ দিচ্ছে প্রবাস থেকে আমাদের যে এলাকার যে পরিস্থিতি, নেটওয়ার্ক নেটওয়ার্ক বিচ্ছিন্ন যে পরিস্থিতি ছিল এতদিন, আমাদের সবাই একটি প্রবাসী ভাইরা সবাই ভয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা ভাইদেরকে বলবো, আমাদের বর্তমান পরিস্থিতি হচ্ছে এখন আকাশে কোনো মেঘ নেই, আজকে সারাদিন কোনো বৃষ্টি হয় নাই, পানি কিন্তু কমে নাই, কিন্তু শিথিল অবস্থায় আছে আপাতত।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমরা আশা করি কিছুদিনের মধ্যে এই পরিস্থিতিকে কাটিয়ে উঠবো। আমাদের ভাইদেরকে বলবো আপনারা চিন্তা করবেন না, আমাদের ভলেন্টিয়ার টিম দেখেন কি দিন রাত পরিশ্রম করতেছে। এই যে দেখেন, হ্যাঁ, আমরা চাই আমরা চাই আমাদের যে প্রবাসী ভাইরা আমাদের তাদের অক্লান্ত পরিশ্রমের যে টাকাটা আমাদের ভাইদেরকে দিয়েছে, আমরা এই টাকাটা একদম সুস্থ বন্টন করে এক অসহায়, হ্যাঁ, যারা পানিতে তলিয়ে গেছে প্রত্যেকটা পরিবারে আমরা এই ত্রাণগুলো পৌঁছিয়ে দিব।
হুম হুম। জি।
আমরা চাই আরও যারা সাহায্য সহযোগিতা করতে চায়, আমাদের স্বাধীন ব্লাড ব্যাংকের হটলাইনে নাম্বার দেওয়া আছে, দুইটা বিকাশ নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্টসও টাকা দেওয়া যাবে।
স্বাধীন
চাই যারা শরিক হতে চান অবশ্যই আমাদের স্বাধীন ব্লাড ব্যাংকে আপনারা টাকা দিবেন অথবা সাহায্য সহযোগিতা করবেন। আমরা যেহেতু সুস্থ বন্টন করতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। ওকে, এখন আমাদের নাজিম আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে,
স্বাধীন ব্লাড ব্যাংক সদস্য।
আমাদের ব্লাড ব্যাংকের সদস্য, স্বাধীন ব্লাড ব্যাংকের সিনিয়র সদস্য।
সালাম আলাইকুম। দেশ বিদেশ থেকে সকল শুভাকাঙ্ক্ষীকে জানাই
বন্যা দুর্গত বগুই গ্রাম থেকে যারা অর্থ ডোনেট করছেন তাদেরকে জানাই অনেক শুভেচ্ছা। আসলে দেশের পরিস্থিতি অনেক খারাপ। আমরা আজকে সারাদিন মাইকিং করে নৌকা নিয়ে পুরো পুরা গ্রাম পুরা গ্রাম ঘুরে আমরা আমরা স্বাধীন ব্লাড ব্যাংকের পক্ষ থেকে নৌকা নিয়ে মাইকিং করে সবার বাড়িতে গিয়ে সবাইকে আশ্রয় কেন্দ্রে আসার জন্য এবং কয়েকটা ফ্যামিলিকে আমরা আশ্রয় কেন্দ্রে আনতে সক্ষম হয়েছি।
ধন্যবাদ। হ্যাঁ বলো।
এবং ভবিষ্যতে সকল স্বাধীন ব্যাংক ব্লাড ব্যাংকের সাথে সকল কাজ করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান করা হচ্ছে।
এই কাকা এগুলো তো কোন
ধন্যবাদ, ধন্যবাদ।
রতন ভাই আছে আমাদের বড় ভাই। এই ভাই এই এই
স্বাধীন ব্লাড ব্যাংকে যদি কেউ ডোনেট করতে চান বা কোনো ধরনের সাহায্য সহযোগিতা করতে চান, যোগাযোগ করতে পারেন স্বাধীন ব্লাড ব্যাংকের সদস্যদের সাথে। কমেন্টসে তাদের নাম্বার দেওয়া হবে। এই ভোগী গ্রামে একমাত্র তারাই আমার মনে হয় প্রথম সারা গ্রামের জন্য উদ্যোগ নিয়েছে। এর আগে হয়তো যারা নিচ্ছে তারা হয়তো পাড়াভিত্তিক নিতেছে, আরও অনেক সংগঠন আছে তারা পাড়াভিত্তিক, এরিয়া ভিত্তিক তারা নিচ্ছে। একমাত্র এরাই পুরা গ্রামব্যাপী উদ্যোগ নিয়েছে সবাইকে ত্রাণ দেওয়ার জন্য। যদি আরও কেউ সহযোগিতা করতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টসে ওদের নাম্বার দেওয়া হবে। ওরা মানে স্বাধীনভাবে কাজ করে যাচ্ছে পুরা গ্রামের জন্য, অনেক পরিশ্রম করতেছে। দেখেন রাত্রে এখন কয়টা বাজে, ওরা এখনো মানে পরিশ্রম করতেছে নিরলস নিরলস।
এগুলো দেখেন।
এই যে প্যাকেটিং এর কাজ চলতেছে এখনো, সাড়ে তিনশো প্যাকেট হবে।
এরপরে বলবেন যে আমাদের ত্রাণ একটা শেষ, আপনারা দেখেন বন্যা পরবর্তীতে টাকা পয়সা বেশি লাগবে, সবাই ফাটাবেন। খাজনার থেকে বাজনা বেশি, এখন খাজনা চলে পরে বাজনা।
বন্যা পরবর্তী সহযোগিতার জন্য যারা সাহায্য করতে চান স্বাধীন ব্লাড ব্যাংকের মধ্যে সাহায্য দিতে পারেন, কারণ বন্যার পরে মানুষের অবস্থা আরো খারাপ হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা। ওদের জন্য সবাই দোয়া করবেন, স্বাধীন ব্লাড ব্যাংকের জন্য সবাই দোয়া করবেন, এবং কি সাহায্য সহযোগিতা যে যেভাবে করতে পারেন স্বাধীন ব্লাড ব্যাংকের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।